বিশাল বড় বাইরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা আসলাম হোলেমালে ঘুরতে। আর প্লেসটা অনেক সুন্দর, অনেক ভালো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন।
বন্ধুরা, আমরা মালদ্বীপ শহর মালে থেকে আজকে হোলেমালে যাবো বাসে, এই কারণে চলে আসলাম বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডের কাছে সুন্দর একটা পার্ক আছে, তো আমরা এখন পার্কে বসে আছি। তো সাথে থাকি বন্ধুরা, মালদ্বীপ শহর মালে থেকে বাসে হোলেমালে যাইতে ভাড়া লাগে মালদ্বীপের টাকায় দশ টাকা, দশ দশ টাকা। তো সাথে থাকেন, দেখেন। আর এই মুহূর্তে আমি মাল বাসের দুপুরে, দোতলা বাসের দুপুরে আর উপর থেকে ভিডিও শুট করতেছি। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর মালে থেকে হোলেমালে খুব সহজেই তাড়াতাড়ি যাওয়া যায়, যেহেতু রাস্তায় কোনো জ্যাম নাই, কোনো ঝামেলা নাই, একদম নিরিবিলি সুন্দর পরিবেশ, সাগরের পাশ দিয়ে রাস্তা, তো সেখান দিয়ে যাওয়া যায়। তো দেখতে থাকেন, সাথে সাথে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। তো আমরা আসলাম এখন রাজপানু। আর রাজপানু দেখতেছেন, এই যে ইংলিশে রাজপানু লেখা আছে। এই জায়গাটা অনেক সুন্দর, মানুষ বসে থাকে, আড্ডা মারে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা আরো সামনে যাইতেছি, সামনে গিয়ে দেখি। তো সামনে বড় একটা বিল্ডিং দেখতেছেন, এটা একমাত্র মালদ্বীপের বড় হসপিটাল। মালদ্বীপ শহর থেকে হোলেমালে বাসে গেলে অনেক কিছু দেখা যায়। তো সাগরের পাশ দিয়ে রুট রুট গেছে, তো সেই কারণে ভিউটা অনেক সুন্দর, অনেক ভালো হয়। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন মালদ্বীপ শহরের একমাত্র বড় রাস্তা এবং দেখা গেছে পাশে সাগর, এ পাশে দেখা গেছে বিভিন্ন স্থাপনা। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগতেছে। তো দেখতে দেখতে চলে আসলাম মালদ্বীপ শহরের একমাত্র বড় হসপিটালে। আর এই হসপিটালের চিকিৎসা অনেক উন্নত এবং মান অনেক ভালো। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা হসপিটাল পার পার হয়ে চলে। তো আমরা এখন দেখতেছি একটা সুন্দর একটা মসজিদের মিনার। আর মসজিদের মিনারটা অনেক সুন্দর, দূর থেকে অনেক সুন্দর লাগে। তো দেখতেছেন মিনারটা কত সুন্দর, নীল আকাশের মধ্যে গোল্ডেন কালার মিনার। তো আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগতেছে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা চলে বন্ধুরা, আমরা চলে আসলাম মালদ্বীপ শহরের একমাত্র বড় ব্রিজের সামনে। আর দেখতেছেন ব্রিজের গেটটা। তো আমরা একটু একটু করে ব্রিজে উপরে উঠবো, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর এখন আমরা বাস থেকে দেখেছে পুরো ব্রিজটা দেখবো এবং আপনাদেরও দেখাবো, তো সাথে থাকেন, দেখতে থাকেন। এই চলে আসলাম ব্রিজের কাছে, দেখতেছেন আমরা ব্রিজের উপরে উঠতেছি, আমাদের বাস উপরে ব্রিজের উপরে উঠতেছে। এই তো ব্রিজে প্রবেশ করলাম। তো আশা করি আপনাদের কাছে ব্রিজটা অনেক সুন্দর লাগবে, দেখতে থাকুন সাথে।
বন্ধুরা, আমরা হোলেমালে এসে আমার বন্ধুর সাথে দেখা করলাম, কিছু কথা বললাম এবং প্রয়োজনীয় কিছু কথা বলে আমরা এখন আসলাম একটু ওইদিকে ঘুরতে যাবো। তো ভাবলাম আপনাদের দেখাই, তো সাথে থাকেন, দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এখানে এসে দেখতেছি একটু উঁচু, পাহাড়ের মতো জায়গাটা অনেক সুন্দর, অনেকে ছবি তুলতেছে, তো আপনাদেরও দেখাবো, সাথেই থাকেন, দেখতে থাকেন। দেখতেছেন পাহাড়টা কত সুন্দর, অনেক দূর থেকে পাহাড়ের মতো লাগে, তো ভালো লাগতেছে আমার কাছে পাহাড়ের ভিডিও করতে করতে। আর এইদিকে আমার বন্ধু একলা মনে করেন ফোনে কথা বলতে বলতে চলে যাইতেছে সামনে, তো তার ধরতে হইব। তো সাথে থাকেন, দেখেন আমরা হাঁটতে হাঁটতে আজকে কোন দিকে যাই এবং আপনাদের কি কি দেখাই। তো আমার বন্ধু কোন দিকে যাইতেছে, তো আমরা ওই যে বিল্ডিংগুলো আছে ওই দিকের ওই কাছে যাব। তো সাথে থাকেন, দেখতে থাকেন, ওই দিক দিয়ে একটা অন্য একটা জায়গায় যাব, তো দেখতে থাকেন, সাথেই থাকেন।